আল্লাহুম্মা লাকা বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া তাকালতু ইফতারতু। শ্রেষ্ঠ আসো। উৎসব হাই দাও সবাইকে, হাই হাই নানা ভাই, সাবস্ক্রাইব কি
Mommy, I say subscribe.
Sefali's Vlog subscribe বলো।
Subscribe.
ইফতারের সময় কোনটা খাইয়া কোনটা খাবো? সবচেয়ে তরমুজ, শসা, ফ্রুটস এই দুটি ভালো। ইফতারের সময় কোনটা খাইয়া কোনটা খাবো? সবচেয়ে তরমুজ, শসা, ফ্রুটস এই দুটি ভালো। হ্যাঁ,
1, 2, 3, 4, 5. 1, 2, 3, 4, 5. 1, 2, 3, 4, 5. 2,
শসা, গাজর, তরমুজ, অ্যাপেল, সফেদা। কিন্তু আজকে সব হোমমেড ইফতার আমাদের। আমরা খাচ্ছি এই যে উচ্চ, আরেকটু উচ্চ, ওয়াও। সাবস্ক্রাইব কি, কাকে সাবস্ক্রাইব করতে? উৎসব ব্লগ নাকি?
Say subscribe.
Wow
Yes, subscribe.
Wow, hello, আমার নানা ভাই বলছে শেফালি সাবস্ক্রাইব, শেফালিকে সাবস্ক্রাইব করবেন। ওয়াও, এটা যেটা কি, এটা
Carrot. Carrot.
এটা কি, এটা খাও।
Carrot. Carrot.
উৎসব, Wow, হ্যাঁ, বাহ, আমরা উৎসব ব্লগে শেফালি সাবস্ক্রাইব।
Subscribe. Subscribe.
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sefali's Vlog.
Welcome to the Sefali's Vlog থেকে আমরা বলছি।
আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আজকে শ্রেষ্ঠ মনটা খুব খারাপ, ও বেশি বেশি বাইরের খাবার খাবে, গ্রিল খাবে, বার্গার খাবে, কালা ভুনা। যাক, ওর উচিল আমরা একটু খাইতে পারি, এটা হচ্ছে বড় কথা। ওর আজকে বাজেট ছিল ওকে কোথাও বাইরে খাওয়াবো। আমি খুব ক্লান্ত ছিলাম, আজকে ইচ্ছা আমি হোমমেড খাবার খাবো, ইফতার করব, এই জন্য আজকে হোমমেড করেছি। ওর তো মনটা ভেরি খারাপ। যাক, ওর জন্য দোয়া করবেন সবাই, ওর জন্য বাইরে খাওয়াগুলো না খায়, আস্তে আস্তে যেন সব কিছু নিজের হাতে তৈরি করে খাইতে পারে। ও অনেক খাবার নিজে নিজে তৈরি করতে পারে। আপনারা অপেক্ষায় থাকুন, ও একটা পেজ খুলবে, শ্রেষ্ঠ কিচেন কুকিং, আমরা ওর রান্না খাবো। Sefali's Vlog থেকে আপনাদেরকে নিমন্ত্রণ রইল, অপেক্ষায় থাকুন। বলো আমি আসছি,
তো আমরা আছি, আমার ভিডিওটা খোলার জন্য আপনারা বেশি বেশি অপেক্ষা থাকবেন, আমাদের সাথে থাকবেন। তো Sefali's Vlog থেকে আমরা হঠাৎ সারপ্রাইজ দেব।
হঠাৎ সারপ্রাইজ দিব।
তো মজার মজার রান্না দেখবেন এবং ওই রান্না থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। চাইনিজ রান্না এবং জাপান রান্না, অনেক কিছু রান্না আমি পারি। আমি ইয়েতে ইউটিউবে
ও মালয়েশিয়ান রান্নাও পারে।
মালয়েশিয়ান সব রান্না পারি, চিকেন ফ্রাই পারি, ফ্রাইড রাইস পারি, আর নুডলস পারি, চাউমিন পারি, সব পারি। তো আপনারা দেখবেন আমাদের ব্লগকে। জুতো তরমুজটা খাই দেখি,
Sefali's Vlog subscribe.
So tasty, এটা অনেক ফ্রেশ একটা ইয়ে। তো আমি গিল্লা নেই।
অপেক্ষায় থাকুন, ও গিলতেছে।
তো এই গিলা শেষ হয়ে গিয়েছে এবং এই তরমুজটা অনেক ফ্রেশ ছিল, খেতে অনেক মজা আছে। তো আপনারা আমাদের ব্লগে বেশি বেশি কমেন্ট করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন, কমেন্ট করবেন এবং আমাদের পাশে পাশে থাকুন। তো আসসালামু আলাইকুম, Sefali's Vlog থেকে বলছি। তো আসসালামু আলাইকুম।
ওকে বাই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, অপেক্ষায় থাকুন আমার ছেলে কি নিয়ে আসে।